আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আরব আমিরাতে একই বিপর্যয় দেখা যাচ্ছে। বন্যার পর এবার ঘন কুয়াশার কবলে পড়েছে সংযুক্ত আরব আমিরাত। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। সংযুক্ত আরব আমিরাত কর্তৃপক্ষ বন্যার ক্ষয়ক্ষতি কাটিয়ে উঠতে না উঠতে এবার ঘন কুয়াশার কবলে পড়েছে। দৃষ্টিসীমা কমে যাওয়ায় দেশটির রাজধানী আবুধাবি সহ বিভিন্ন শহরে বসবাসরতদের গাড়ি চালানোর সময় অতিরিক্ত সতর্কতা গ্রহণের পরামর্শ দেওয়া হয়েছে। বুধবার 24শে এপ্রিল এক প্রতিবেদনে খালিজ টাইমস পত্রিকা এই তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, সংযুক্ত আরব আমিরাতের ন্যাশনাল সেন্টার অব মেট্রোলজি NCMA বুধবার পর্যন্ত বেশ কয়েকটি অঞ্চলে ধূলিঝড়ের জন্য সতর্কতা জারি করেছে। এছাড়া প্রবল বাতাসের কারণে আনুভূমিক দৃষ্টিসীমা 2000 মিটারের থেকেও কম হবে। NCM এর পূর্বাভাসে বলা হয়েছে, ধুলো ও ময়লা বহনকারী উত্তর পশ্চিমী বাতাস ঘন্টায় 400 কিলোমিটার গতিবেগে বুধবার সন্ধ্যা পর্যন্ত স্থায়ী হতে পারে। এমন অবস্থায় ঘন কুয়াশার কারণে ইয়েলো অ্যালার্ট জারি করা হয়েছে। উল্লেখ্য, সরকারি তথ্য অনুযায়ী গত সপ্তাহে সংযুক্ত আরব আমিরাতে 75 বছরের ইতিহাসে সবথেকে বেশি বৃষ্টিপাত হয়েছে এবং এই বৃষ্টিপাতের কারণে সংযুক্ত আরব আমিরাতে বাণিজ্যিক রাজধানী দুবাই সহ শারজা এবং এর আশেপাশে এলাকা ভয়াবহ ক্ষয়ক্ষতির শিকার হয়েছে। কর্তৃপক্ষ জানিয়েছে, এই যে বন্যা, যা অস্থায়ী বন্যাতে প্রায় 4 জনের মতো মৃত্যুবরণ করেছে এবং প্রচণ্ড পরিমাণে ক্ষয়ক্ষতির শিকার হয়েছে বিভিন্ন রাস্তাঘাট, অনেক গাড়ি ঘোড়া তলিয়ে গিয়েছে, অনেক বাসভবন এবং অনেক ব্যবসা প্রতিষ্ঠানে ক্ষয়ক্ষতির শিকার হয়েছে। সামনে আরও বৃষ্টিপাত হতে পারে এমনটা ওয়ার্নিং দিয়েছে সংযুক্ত আরব আমিরাতে NCMA কর্তৃপক্ষ। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আমাদের যে সকল প্রবাসীরা সংযুক্ত আরব আমিরাতে বসবাস করছেন তারা প্রত্যেকে দয়া করে অবশ্যই অবশ্যই সাবধান থাকবেন। নতুন এই সতর্কবার্তা আমাদের প্রত্যেকে মেনে চলা অত্যন্ত জরুরি। খবরটি দয়া করে আমাদের আরব আমিরাতের সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সংযুক্ত আরব আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।